এবং সকলেই এই সংস্কারের দাবি জানায় বা সংস্কারের চাহিদা বা সকলের কাছে এই এই বাংলাদেশে একটি ব্যাপক ভিত্তিক সংস্কার সাধিত হোক এই অভিপ্রায় সকলেরই ছিল সেই জায়গা থেকে ইন্টারিম গভর্নমেন্ট ছয়টি সংস্কার কমিশন গঠন করে দিয়েছে সেই ছয়টি কমিশনই তারা তাদের সংস্কারের জন্য প্রস্তাবনা তারা তৈরি করেছে সেই প্রস্তাবনা নিয়ে এখন জাতীয় ঐক্যমত গঠন করার জন্য ছয়টি কমিশনের প্রধানদেরকে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্ত কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের আগামী দিনের কার্যক্রম পরিচালনার যে রূপরেখা সেটি ঘোষণা করা হয়েছে আজকে এবং সেই আগামী দিনের কার্যক্রম পরিচালনার একটি উদ্বোধনী প্রোগ্রাম ছিল আজকে অনেকটা এই ধরনেরই আজকের আয়োজন তো সেখানে ছয়টি কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো তৈরি করা হয়েছে সেই প্রস্তাবনাগুলোর ভিত্তিতে তারা আমাদেরকে জানিয়েছেন যে সকল রাজনৈতিক দলগুলোকে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সকল রাজনৈতিক দলগুলোকে ডাকবেন এবং তাদের সঙ্গে মতবিনিময় করবেন এবং তাদের কাছ থেকে তাদের কাছে এই প্রস্তাবনাগুলো কমিশনের কর্তৃক প্রস্তাবনাগুলো তাদের কাছে দেয়া হবে আগে তারা এটাকে অ্যানালাইসিস করবেন করে তারপরে প্রত্যেক দলের পক্ষ থেকে এই প্রস্তাবনা করা সম্পর্কে দলীয় প্রস্তাবনা এবং দলীয় পরামর্শ মতামত ব্যক্ত করা হবে এবং সেই ভিত্তিতে প্রধান উপদেষ্টা একটা টাইম ফ্রেম তিনি ঘোষণা করেছেন যে আগামী আশা করা যায় যে ছয় মাসের মধ্যে দ্বিতীয় ধাপ সম্পন্ন হয়ে সংস্কারগুলো ঐক্যমতের ভিত্তিতে সাধিত হবে সংবিধান সংস্কার হবে নির্বাচন ব্যবস্থা সংস্কার হবে বিচার এবং পুলিশ সহ অন্যান্য যে বিষয়গুলোতে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে সকল সংস্কারগুলো সম্পন্ন হবে এটা আশা করা হচ্ছে আজকে আলোচনার মধ্যে রাজনৈতিক দলগুলো আরেকটা বিষয় ব্যাপকভাবে আলোচনায় নিয়ে এসেছিল সেটি হলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এই প্রশ্নে আমরা দেখেছি যে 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 রাজনৈতিক দলগুলো বিভক্ত রয়েছে অনেকে এই বর্তমান স্থানীয় সরকার ব্যবস্থার অবস্থা সেই অবস্থার কারণে অনেকে অতি অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দাবি করেছে আবার অনেক রাজনৈতিক দল তারা বলেছে জাতীয় নির্বাচনের আগে যদি এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া হয় তাহলে এটি একটি সিভিল দিকে পরিদেশ চলে যেতে পারে এই জন্য তারা সতর্ক করেছেন যে কোনোভাবেই যেন এই ধরনের আরেকটি বিষয় করেছে এবং সকলের অভিন্ন ঘোষণা ছিল যেন বিগত ফ্যাসিস্ট সরকার এবং সেই ফ্যাসিবাদী শক্তি তাদেরকে যেন কোনোভাবে রাজনীতিতে পুনর্বাসিত করার কেউ কোনো অপচেষ্টা না চালায় এবং এই আগামী নির্বাচনের এই প্রস্তুতি পর্বে বা কোনো অজুহাতে সেই অতীত সরকার বা তারা সেই ফ্যাসিবাদী শক্তি তারা যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সেই সঙ্গে তাদের বিচার ব্যবস্থাটাকে নিশ্চিত করার জন্য অতি দ্রুত বাংলাদেশে আগামী নির্বাচনের আগেই অন্ত দৃশ্যমান কিছু নির্বাচন কিছু বিচার প্রক্রিয়া যেন সম্পন্ন হয় এবং বিচার যেন কার্যকর যেন হয় সেই ধরনের কিছু দাবি উত্থাপিত হয়েছে এবং সেই ধরনের কিছু আশ্বাসও আমরা সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে পাচ্ছে পেয়েছি কোন উপদেষ্টা বলেছেন এই ধরনের কথা যে বা সরকারি পক্ষ থেকে এই ধরনের আশ্বাসও শোনা যাচ্ছে যে অন্তত আগামী নির্বাচন ব্যবস্থা বাস্তবায়ন হওয়ার আগেই বিগত এই ফ্যাসিবাদী শক্তির এবং এই হত্যাকারী শক্তির তাদের কিছু নির্বা বিচার এটা দৃশ্যমান সেই সে আশাবাদা ব্যক্ত করেছেন আমরাও সেই ভাবে আশাবাদী তো এই ছিল মোটামুটি আজকের কথা আমরা আমাদের পক্ষ থেকে যে কথাটি বলেছি আমরা বলেছি যে অবশ্যই এখন যেই সংস্কারের যে দ্বিতীয় প্রক্রিয়ার যে দ্বিতীয় ধাপ শুরু হচ্ছে সেখানে সকল রাজনৈতিক দলগুলো নিজ নিজ মতামত ব্যক্ত করবে এবং তারা অংশগ্রহণ করবে সেই সাথে আমরা চাই যে এই সংস্কার প্রস্তাবনা এবং সেটা বাস্তবায়ন কার্যক্রম শুরু হওয়ার শুরুতেই যে বিষয়গুলো সমাধান হওয়া উচিত নির্ধারিত হওয়া উচিত সেগুলো হলো আগামীর বাংলাদেশের ভিত্তি কী হবে আগামীর সংস্কারের ভিত্তি কী হবে সেজন্য আমরা মনে করি যে জুলাই আগস্ট বিপ্লবের যে একটি ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হওয়ার কথা আমরা জোর দিয়েছি সেটি যেন অনত বিলম্বে সেই ঘোষণাপত্র যেন জাতির সামনে ঐক্যমতের ভিত্তিতে চলে আসে সেই সাথে আগামীর বাংলাদেশ আমরা কেমন দেখতে চাই অবশ্যই দুই হাজার চব্বিশের আগস্ট বিপ্লবের পূর্ববর্তী বাংলাদেশের আমরা পুনরাবৃত্তি চাই না এই জন্য বাংলাদেশটাকে আমরা যেভাবে আগামীর বাংলাদেশ দেখতে চাই সেখানে যেই অতীতের যেই বাংলাদেশের যে ঘটনা প্রবাহ সেই ঘটনা প্রবাহের সূত্র ধরে সাতচল্লিশ একাত্তর এবং দুই হাজার চব্বিশের যে বাংলাদেশ যেই ঘটনা প্রবাহ সেই ঘটনার ভিত্তিতেই যেন আগামীর বাংলাদেশ গড়ে উঠে সেই ধরনের প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি